এই হালার ঘর হালায় এই ময়মনসিংহে এই মাদার বাচ্চা একটা, আর এই একটা, আর এই যে বরিশাল্লা, এই তিনটা মিল্লা হারাটা দিন যখন এই দোকান আইবো, এই যে দোকান, ঠিক আছে, এই দোকানে যখনই আইবো অগো গাড়ির পেশাল, অগো নারীর পেশাল। আজকে লাগছিল মিলাদ লিয়া, ক মিলাদ লিয়া কি এবার ক।
আমি তো পরে কইলাম ভুল স্বীকার করছি তো।
তা ভুল স্বীকার করছো তাহলে এতক্ষণ চিল্লালি কে?
আমার প্রথম ভুল হইছে, আমার না, আমার হ্যাঁ চিকলাইছি, আমি চিকলাইছি।
না বলছি না আমি।
ই লজ্জা লজ্জা মারাই যাইছো। আউয়ার পোলারা সব হালারা মাদার বাচ্চারা মনে কর কোনো বোঝে না, উল্টা পাল্টা কথা কইব না।
হ্যাঁ তো আমার কইছি তো।
তুই কইবা
হ্যাঁ আমি তো
যেমনি কইছো এমনি কবি, তোমার ওই ভদ্র ভাষা ওটি বাদ দাও ক্যামেরার সামনে।
আমার ভদ্র ভদ্র না, আমি তো ডাইরেক্ট কইতাছি যে আমি যেটা কইছি আমি রাইট।
হ্যাঁ তাহলে ওই যেটা কইছে তুই আর পেশালি কে কথা।
করছেন কুমিল্লা কি হইছে কোন?
আসসালামু আলাইকুম। আসলে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে এই আমার এই দোকান, এটা আসলে দোকান না, এটা ছিল একটা ক্লাব। ক্লাবের সদস্য এই একজন, এই যে এক বাটপার, এটার বাটপার কই না, এটা আরেক বাটপার,
খতম, বাই বাই।
এই যে বড় বাটপার বরিশাল, তারপরে ছিল হ্যাঁ মাইমি সিং, মমি সিং। এটা কেমনে কি না কথা কও, এদিকে এদিকে
এই যে কোন কোন আপনি কি কি কোন কোন
এনে আইয়া রাজনীতি, ব্যবসায়িক, তারপরে ছিল আরো যা আছে খালি বগর বগর করে। এলে কইছে এখান থেকে যা কবি ক্যামেরার সামনে কবি, ছাড়মু, দেশবাসী শুনবো, হয় গাইলে নাহলে দোয়া করবো। এখন কথা কয় না, ক এই যে আর একবার পর, এটা ছিল আমাকে দেশি শরীয়ত পীররা।
এই যে মধ্যে আছে
ক ক কথা ক না, তুই ক না, ক ক।
আমি শুরু করেন আলম ভাই। না না আলাম মেরে দিছি, না না আলাম মেরে দায়িত্ব দিছি।
তোরা বললাম তো না।
এখন এখন আর মনে করো কথা বাইরে আইব না। এখন সিস্টেম এইটাই, এখন সিস্টেম এইটাই, কথা কবি আস্তে করে দিয়ে দিমু, কথা বন্ধ হয়ে যাবো।
আমি রাজি।
এই চলবে।
হ্যাঁ নৌকাও
বিদায়।
ভোট কি আর ভোট শেষ।
হ্যালো কি হইছে?
বলেন, আমাদের ভাইয়া ভিডিও করতেছে,
ক এই হালার ঘর হালায় এই ময়মনসিংহে এই মাদার বাচ্চা একটা, আর এই একটা, আর এই যে বরিশাল্লা, এই তিনটা মিল্লা হারাটা দিন যখন এই দোকান আইবো, এই যে দোকান, ঠিক আছে, এই দোকানে যখনই আইবো অগো গাড়ির পেশাল, অগো নারীর পেশাল। আজকে লাগছিল মিলাদ লিয়া, ক মিলাদ লিয়া কি এবার ক
জানি না
হ্যালো গাইস,
ক এখন কস না কে?
কোন না কেন?
কি করবো।
আমি উত্তর দিতে রাজি আছি, কোন?
তা কবি না,
আমি বললাম যা বলা বলে দিছি।
না তুই যা কইছ এটা আবার রিপিট করবি।
আপনি এতক্ষণ যা কইছেন আবার রিপ্লাই করেন, আবার রিপ্লাই করেন।
হ্যাঁ, না রে আর না, না আর না, না আর
এখন ক্যামেরা চালু করছিস তুমি রিপিট করবা নইব না তো, না করতে হইব
এখন এখানে ব্লগ হচ্ছে।
না।
না। ক এবার ক ক ক।
বলো হোক, বলে কি
কন আপনি
আমাদের রিপন মিডিয়া মানে বড় শুরু করছে, আমি কি কুমার
আর কি কইবেন না? হ্যাঁ কন, সব কন,
তোর কই তুই আমার মিডিয়া মুডিয়া দেখে লাভ নাই তো তোমার।
সব কই দেবেন।
যা বলিব সত্য বলিব, সত্য
হ্যাঁ
সত্য বলতে বললাম আমি।
বলিব, মিথ্যা বলিব।
সত্য বলি মিথ্যা বলিব না, কন।
না তুই কইবার
হ্যাঁ, এত বক আছে।
হ্যাঁ আমি তো
যেমনি কইছ এমনি কবি, তোমার ওই ভদ্র ভাষা ওটি বাদ দাও ক্যামেরার সামনে।
আমার ভদ্র ভদ্র না, আমি তো ডাইরেক্ট কইতাছি যে আমি যেটা কইছি আমি রাইট।
হ্যাঁ তাহলে ওই যেটা কইছে তুই আর পেশালি কে কথা?
আমি তো পরে কইলাম ভুল স্বীকার করছি তো, আমার প্রথম ভুল হইছে আমার,
তা ভুল স্বীকার কাছে তাহলে এতক্ষণ চিল্লালি কে?
তো ভুল না, ভুল স্বীকার আপনি ভুল।
না আমার হ্যাঁ শিখলাইছি, আমি শিখলাইছি।
এক মিনিট, এক মিনিট, সিলানি লগে লগে আপনি কোথায় আমার ভুল স্বীকার তো কথা দিল না।
হ্যাঁ তো সুযোগই দেয় না আমারে।
মাথাটা মনে কর ধরাই লাইছে দুইটা মিললা। কি রে
আপনারা যখন শুরু করেন তখন কেন সুযোগ দেন? হ্যাঁ তো সুযোগই দেয় নাই।
ওই কইলো যে টেয়া কইছে মিলাদ পড়াই দিব, ওই শুরু করে দিছে। ঠিক আছে, ও আবার কইতাছে তুই মসজিদে যাস কিনলে মসজিদে। আরে বেটা, মিলাদের লগে নামাজের সম্পর্ক কি? মিলাদ হইছে একটা বেদাত,
এটা ঠিক আছে। না না, মিলাদের আমি তো
না না,
মিলাদ হইছে একটা বেদাত
না, আমি
মিলাদ বেদাত, ঠিক আছে, মিলাদ
ডাইরেক্ট।
না শোনেন, আমি তো মিলাদের লোক থাকতো না, হ্যাঁ না মসজিদ
বেদাত এক হুজুর জায়গায়, হ্যাঁ
হ্যাঁ
হুজুর কথা হুজুর কথা হইছে।
কথাটা মনে থাকতো না।
আমি তাহলে আমি মসজিদ নামাজ না।
আরে আমি তো আমার ভুল স্বীকার করছি না, কইতে দেয় নাই তো।
ভুল স্বীকার পরে কিন্তু নগদ কিন্তু কিন্তু এই হয় না কিন্তু দূর
হ্যাঁ তো আমার ভাই ক্যামেরা হ্যাঁ ধরে না, হ্যাঁ তো আমার কইতে দেয় নাই।
ই লজ্জা লজ্জা মারাই যাইছো। আউয়ার পোলারা সব হালারা মাদারা বাচ্চারা মনে কর কোনো বোঝে না, উল্টা পাল্টা কথা কইব একটা জিনিস।
হ্যাঁ তো আমার কইতে দেয় নাই। আরে ভাই আমার কইতেই দেয় নাই।
তুই কন কস না কে?
ওই যে গন্নাকে।
কি আমি তো কইছি আমার একটা ভুল হয়েছে, কিন্তু হ্যাঁ আমার মনে হয়।